দীঘায় প্রথমবারের জন্য গড়ালো জগন্নাথ দেবের রথের চাকা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উপস্থিতিতে নারকেল ফাটিয়ে এবং সোনার ঝাড়ু দিয়ে রথের সামনে ঝাড় দেওয়ার মধ্য দিয়ে সূচনা হয় এই ধর্মীয় আচার পর্বের। এরপর রথের সামনে দাঁড়িয়ে উপাসনা করেন মুখ্যমন্ত্রী। জগন্নাথ মন্দির চত্বরে আয়োজিত এই ঐতিহ্যবাহী রথযাত্রা অনুষ্ঠানের আনুষ্ঠানিক সূচনা করেন তিনি নিজেই। এই উপলক্ষে দীঘায় যেন জনসমুদ্র। তবে সকলে যেতে পারেননি ইচ্ছে থাকলেও। এর জন্যই নোদাখালী যতীন্দ্র ক্লাব স্থানীয় পঞ্চায়েত সমিতির তত্ত্বাবধানে আয়োজন করেছিল গোটা রথযাত্রার সরাসরি সম্প্রচারে। বসানো হয়েছিল জায়ান্ট স্ক্রিনও। এলাকার ছোট বড় রথযাত্রার মাঝেই মানুষ চাক্ষুষ করলেন দীঘার ঐতিহাসিক মুহূর্তের। বজবজ 2 নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি বুচান ব্যানার্জির উদ্যোগে জমজমাট হয়ে ওঠে এলাকার রথযাত্রা উৎসব।
বজবজ 2 নম্বর ব্লকের মাধ্যমে কালকে আমাদের একটা অর্ডার আসে যে পরশুদিন বোধহয় অর্ডারটা আসে। এই অর্ডারে ছিল প্রত্যেকটা দিঘার পুরী দিঘার মন্দিরের যে রথযাত্রা, সেই রথযাত্রার আজকে শুভ উদ্বোধন করলেন মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তারই সকাল থেকে তারই আমরা জায়ান্ট স্ক্রিনের মাধ্যমে এলাকার মানুষকে বর্ষার মধ্যে এলাকার স্বতঃস্ফূর্ততা দেখলাম। এলাকার মানুষ মন দিয়ে দিঘার রথযাত্রার উদ্বোধন দেখেছেন এবং এই রথযাত্রার জন্য যে সুন্দর সুযোগ করে দিয়েছেন আমাদের এই বজবজ 2 নম্বর পঞ্চায়েত সমিতির প্রত্যেকটা মানুষকে, তার জন্য আমি আমার পক্ষ থেকে, পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে, নদাখালী থানার পক্ষ থেকে, বিডিও সাহেবের পক্ষ থেকে, আইসি সাহেবের পক্ষ থেকে, আমি আমার পক্ষ থেকে আমি আমাদের মানবিক মুখ্যমন্ত্রীকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই এবং সারা জীবন কৃতজ্ঞ থাকব এই কাছাকাছি জগন্নাথদেবকে দর্শন করার জন্য। তাই মুখ্যমন্ত্রী, মানবিক মুখ্যমন্ত্রী যা কাজ করলেন ইতিহাসে লেখা থাকার মতো। তাই ওনাকে আবার আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি।
Bureau report, channel 10।
করাবেন বা বসাবেন, স্থাপন করবেন। জয় জগন্নাথ, জয় বলদেব, জয় সুভদ্রা মাইয়া কি জয়।